আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে একজন ধার্মিক মেয়ে। তো আমি এমন একজন মানে পাত্র চাই যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমিও পড়ব। সে তার মনের মতো করে আমাকে রাখবে, সে আমার মনের মতো করে থাকবে, এরকম একজন পাত্র চাচ্ছি আমি।
আপু, আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রুনা ইসলাম রুনিয়া।
আচ্ছা, তো আপনি ধার্মিক মানে চাচা, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
ভাইয়া আমি বিবাহিত, আমার আগে বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে।
তাহলে এখন ওই বাচ্চা নিয়ে আপনি কিছু বলেন, যদি আপনাকে দর্শক যদি পছন্দ করে বা যদি চায়।
হ্যাঁ অবশ্যই বলবো। দেখা গেছে আমার আগে একটা বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে। তো দ্বিতীয়বার চাচ্ছি যে না, আমার এমন একটা হাজবেন্ড হোক, সে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুক, সে আমাকেও পড়ায় রাখুক, দেন আমিও এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। তো আপনাদের দোয়ায় এখন বর্তমানে ভালোই আছি। তো আমি চাচ্ছি যে কেউ এরকম আমার জীবনে এখন না আসুক যে আমার মনের দুঃখ কষ্ট এগুলা না বুঝে, সে যাতে আমার জীবনে না আসে। যে আমার এই দুঃখ কষ্টগুলো বুঝবে সেই যেন আমার জীবনে আসে।
আপনার জীবনে আসবে শেষে আপনার দুঃখ সুখ দুঃখ সব বুঝে শেয়ার করবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, কারণ সেও তো দুঃখ কষ্ট থাকতে পারে, তার দুঃখ সুখের কথা আমার কাছে বলবে, আমি বলবো তার কাছে। এ তো এভাবেই তো জীবনযাপন চলবে। দুজন দুজনের যদি দুঃখ কষ্ট না বুঝি তাহলে তো ভাইয়া সংসার হবে না।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন আছেন।
আচ্ছা, তা আপনি কি মানে পড়ালেখা?
আমার পড়ালেখা ক্লাস 8 তোমার পড়াশোনা করেছি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়িতে শরীয়তপুর বলছেন। আচ্ছা, আপনি মনের মানুষ আপনাকে চাবে এরকম করে আপনাকে মানে কোথায় গেলে আপনার নাম্বার পাবে বা হয়তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি। এই যে ভিডিওর শেয়ার অপশনে দেওয়া থাকবে তাহলেই আমাকে পাবে।
ভিডিও শেষে শেয়ার অপশনে আপনার নাম্বার দেওয়া আছে, তাই না?
জি। জি।
আপু, আপনার গ্রামের বাড়ি তো শরীয়তপুর, তাই না?
জি।
আপনার বিবাহিত না অবিবাহিত একটা ছেলে বা মনের ভালো মনের মানুষ?
সে বিবাহিত হলেও চলবো বা অবিবাহিত হলেও চলবো, কারণ বিবাহিত হলে বেশি ভালো হয়, একটু বয়স্ক হইলেও ভালো হয়, কোনো সমস্যা নেই। আর দেখা গেছে অবিবাহিত ছেলে যদি আমাকে জেনে শুনে আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি যাব, কোনো সমস্যা নেই।
তো আপনার বয়স কত আপু?
আমার? হ্যাঁ, আমার বয়স হচ্ছে যে 25 বছর।
আপনি কীরকম কত বয়সের মধ্যে আপনার ছেলে নেবেন?
দেখেন সে কত বয়সে সেটা বলতে পারবো না, তার মনের সাথে মন যদি মিলে তাহলেই চলবো।
না, একটা বয়সের একটা ধারা আছে না, আপনার 25, আপনার জামাইয়ের কত হতে হবে সেটা আপনি বলবেন না তাদের?
না, বয়স দিয়া কখনো কিছু হয় না ভাইয়া, কারণ মানুষের মনটা হলো সবচেয়ে বড়, বয়সের কিছু না।
হুম। তো ঠিক আছে দর্শক, আসলে আপু মনের মানুষ চাচ্ছে, তো যেই রকমই যে বয়সেরই হোক আপুকে অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন এবং আপুর পাশে থাকবেন। আপুর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। অবশ্যই।